আসসালামু আলাইকুম ভাই, আমরা বিএসটিআই থেকে আসছিলাম মোবাইল করে, আপনাদের একটু কথা বলতাম এখানে।
জি, এই যে আমাদের ইয়েগুলো দেওয়া আছে,
BSTI লাইসেন্স, ট্রেড লাইসেন্স আর বিন আছে
আমরা বিএসটিআইটা
জি সব কিছু দেওয়া আছে।
কি না, বিএসটিআই লাইসেন্সটা আছে কি না, আর ঊর্ধ্বতন
যাচ্ছি, বিএসটিআইটা আছে কিনা দেখি।
না, আমি কথা বলি।
কর্তৃপক্ষকে একটু ফোন দিয়ে একটু করেন, কনফার্ম কনফার্ম করেন
ওকে ওকে স্যার, ওই যে বিএসটিআই থেকে লোক আসছিল আমার, কথা
বলেন যে মোবাইল কোড আসছে।
আপনি বলেন।
না
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্ট টিম আসছিল এখানে, আপনাদের এই বিএসটিআই লাইসেন্সটা করা হয়েছে কিনা? আমরা আপনাদেরকে নোটিশও করে গেছি এর মাঝখান দিয়ে এসে সার্ভিলেন্সের মাধ্যমে। কোর্ট আছে, কোর্ট সিদ্ধান্ত দিবে ভাই। আমি ঠিক আছে, আপনি কালকে আইসেন। আচ্ছা,
এরপর বিএসটিআই আসার পরেও যদি লাইসেন্স না নেন, এটা তো সাধারণত এটা আমাদের বিএসটিআই আইন অনুযায়ী এটার একটা ইয়ে আছে, বিধান আছে। একটু বিধানটা আপনাকে শোনাই। কাপড়গুলো আপনি উৎপাদন করছেন, বিক্রি করছেন, বাজারজাত করছেন, এই কাপড়গুলো হচ্ছে বিএসটিআই, এটার আপনাদের এই যে কি টেস্টিং জানি কি বলে এটারে, কালার ফাস্টনেস, এটা টেস্টিং আছে।
কালার ফাস্টনেস টেস্ট।
এই টেস্টিংটা বিএসটিআই কর্তৃক আপনার অনুমোদন হতে হবে। আপনি যত ভালো ভালো ব্র্যান্ড দেখবেন সবখানে দেখবেন বিএসটিআই এর এই লাইসেন্সটা আছে, সিলটা আছে।
এখন দেখবেন যে লোগো ইউজ করে,
এবং এই লোগোটা, এই যে এই লোগোটা আপনার আপনি কাপড়ে ইউজ করবেন, তাহলে জনগণ বুঝবে যে এটা সেই টেস্ট উত্তীর্ণ।
আচ্ছা,
কিন্তু আপনারা তো এটা কোনোটাই করছেন না। সেই নিয়ম অনুযায়ী আপনি যদি আমাদের আইন ব্যত্যয় করেন তাহলে আমরা চাইলে আপনার বিক্রয় বিতরণ বন্ধ করে দিতে পারি। তো আপনার এখন মূল কাজ হবে এই লাইসেন্সটা নেওয়ার জন্য আপনাদের ইয়ে করার।
অবশ্যই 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 আপনি যে আপনি বলতেন কালকে যাবেন,
এখন উনি কি বলছেন যে আগামীকাল যাবেন? যদি
কালকে যাবে এরকম
কথা
না যান তাহলে আমরা কি করব?
বলছে।
আপনি আপনারা আসবেন, আবার আপনাদের যে আইন আছে আপনি ওই আইন প্রয়োগ করবেন।
হবে।
কারণ আমরা যখন ব্যবসা করতেছি অবশ্যই আমরা ওইভাবে যেতে হবে, সরকারের যে নীতিমালা আছে ওইভাবে চলতে হবে আমাদের।
কি বলে?